मैं कैदी नंबर 786 जेल की सलाखों से बाहर देखता हूं।
আমি কয়েদি নাম্বার ৭৮৬। ২০০৪ সালে শাহরুখ খানের veer zaara সিনেমায় এক কয়েদি নাম্বার ৭৮৬কে দেখানো হয়, যেখানে তিনি ভালোবাসার জন্য ২২ বছর কারাবন্দী থাকে। আর আজ ২০২৫ সালে প্রায় ২২ বছর পর আবারও সেই কয়েদি নাম্বার ৭৮৬কে তুলে ধরা হয়েছে সম্পূর্ণ নতুন এক গল্পে। বলছিলাম আফরান নিশোর দাগির কথা। সম্প্রতি মুক্তি পেয়েছে আফরান নিশোর দ্বিতীয় সিনেমা দাগির টিজার, যেখানে এক ঝলক দেখা যায় জেলবন্দি এক দাগি আসামি কয়েদি নাম্বার ৭৮৬। ১ মিনিট ৭ সেকেন্ডের টিজারে অভিনেতাকে পাওয়া গেছে তিনটি ভিন্ন লুকে। সিনেমায় তার চরিত্রের নাম নিশান। প্রথমে তিনি হাজির হন বড় চুলে, মাঝখানে তাকে পাওয়া যায় ছোট স্বাভাবিক চুলে, আর একদম শেষে তিনি হাজির হন কয়েদির পোশাকে, যেখানে লেখা কয়েদি নাম্বার ৭৮৬। দৃশ্যটি আমাদের মনে করিয়ে দেয় সেই অল টাইম ব্লকবাস্টার মুভি veer zaara কথা, যা সেই সময় সিনেমা প্রেমীদের হৃদয়ে গাথা। এখন শুধু দেখার অপেক্ষা এই কয়েদি নাম্বার ৭৮৬ সিনেমা প্রেমীদের মনে কতটুকু জায়গা করে নিতে পারে।